হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে লাউ ক্ষেতের জন্য আপনি ফেরমন টোপ মাত্র 30 টাকা খরচ করে আপনি নিজে নিজে ঘরে বসে তৈরি করতে পারেন। তো কিভাবে তৈরি করবেন সে বিষয়ে আলোচনা করব। তো এই লাউ বাগানে এই ফেরমন ফাঁদটা কিন্তু খুবই প্রয়োজনীয় এবং দরকার। তো আপনার কিন্তু লাউয়ের 80% কড়াই কিন্তু এই মাছি পোকা আছে এক ধরনের, এটা কিন্তু এই লাউগুলি নষ্ট করে ফেলে। যেখানে সুরভি দিয়ে দিবে মাছি পোকা, সেখানে কিন্তু লাউটা নষ্ট হয়ে যাবে এবং ওই লাউটা ভালো থাকবে না, পচে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই লাউ বাগানের জন্য ফেরমন টোপ ব্যবহার করবেন। তো এটার উপকারিতা কি সে বিষয়ে আলোচনা করবো, কীভাবে তৈরি করবেন। তো এই যে একটা চকলেটের বয়ম দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু আপনার এই যে ফেরমন টোপ দেওয়া আছে, তারপর হচ্ছে আরো কয়েকটা ফেরমন টোপ দেওয়া আছে। তো এই ফেরমন টোপ দেওয়ার উপকারিতা হচ্ছে আপনার লাউগুলি নষ্ট হবে না। আর হচ্ছে আমি হচ্ছে ইস্পাহানি কোম্পানির আপনার এই কিউফেরোটা ব্যবহার করে থাকি সব সময়। তো এই যে আপনি 2 লিটার প্লাস্টিকের বোতলও দিতে পারেন, 7 আপের বোতলে। এটা ত্রিভুজ আকারে কেটে নেবেন, কেটে দুই সাইড দিয়ে কাটবেন, এভাবে কেটে তারপর হচ্ছে গিয়া মুখার ভিতরে সুতলি দিয়ে ছিদ্রি করে তারপরে যে এইভাবে এই তাবিজটা সুতলি লাগিয়ে ঝুলিয়ে দিবেন আপনার মাচার সাথে। তো প্রিয় দর্শক, এটা কখন দিবেন? এটা যখন আপনার লাউ গাছটা লাউ ডালে উঠবে, লাউয়ের কড়া ধরা শুরু করছে, তার পূর্বে কিন্তু এটা দেওয়া ভালো। তো এটা আপনার নিজে নিজে তৈরি করবেন, সুন্দর করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনার এই যে বাড়িতে যে কাপড় কাচেন, কাপড় কাচার যে পাউডারের সাবান আছে, সেই 1 লিটার পানিতে 2 চিমটি আপনার পাউডার নিয়ে মিক্স করে সুন্দর করে তারপরে এখানে রেখে দিবেন নিচে। তারপর হচ্ছে এক সপ্তাহ পর পর পানিটা চেঞ্জ করে দিবেন। আর বিশেষ করে আপনার এই কিউফেরো ফেরমন ফাঁদটা কিন্তু খুবই উপকার। আমি এটা মাত্র টানাইছি, তো আরো আগে কয়েকটা দিয়েছিলাম, তো ওইগুলো কিন্তু অসংখ্য পোকা পড়ছিল, ওইগুলি কিন্তু আমি পোকাগুলি কিন্তু ফেলে দিয়েছি। আপনারা কিন্তু পানিটা চেঞ্জ করে দিবেন। তো প্রিয় দর্শক, এই ফেরমন ফাঁদটা অবশ্যই লাউ গাছ লাউ ধরার আগ মুহূর্তে দিতে হবে, তার ফলে আপনার লাউগুলি নষ্ট হবে না। আর হচ্ছে আপনি ইচ্ছা করলে কিন্তু এটা আপনার বোতলটা মাত্র 5 টাকা খরচ হবে। আর হচ্ছে একটা ফেরমন টোপের তাবিজের দাম মাত্র 25 টাকা, এটার ভিতর দুইটা তাবিজ থাকে। তো আপনি নিজে নিজেই এটা তৈরি করতে পারেন। আর পাশাপাশি বিষ দিতে হবে সপ্তাহে কমপক্ষে 1 থেকে 2 বার। তো বিষটা দিলে অন্যান্য পোকাগুলি দমন হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা এই ফেরমন টোপ ব্যবহার করবেন, করলে কিন্তু আপনার লাউগুলি আর নষ্ট হবে না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।